চেংদু এফ-৭বিজি মূলত মিগ-21-এর একটি আধুনিক সংস্করণ, যা চীন নিজেদের প্রযুক্তি দিয়ে তৈরি করেছে। বাংলাদেশ এই যুদ্ধবিমানটি পায় 2000 সালের পর থেকে এবং তখন থেকেই এটি বিমানবাহিনীর আকাশ প্রতিরক্ষার মূল ভরসা হয়ে ওঠে। উন্নত ইঞ্জিন, আধুনিক অ্যাভিওনিক্স এবং বিভিন্ন ধরনের মিসাইল বহন করার ক্ষমতার কারণে এফ-৭বিজি দ্রুতই বাংলাদেশের ফ্রন্টলাইন ফাইটার হিসেবে পরিচিতি লাভ করে। এফ-৭বিজি এর সর্বোচ্চ গতি প্রায় ম্যাক 2, যা প্রায় শব্দের দ্বিগুণ। এটি স্বল্প সময়ে উচ্চতায় উঠতে পারে এবং খুব সহজে শত্রুর বিমানকে টার্গেট করতে সক্ষম। এর মধ্যে রয়েছে PL-7 এবং PL-9 এর মতো এয়ার টু এয়ার মিসাইল, যা আকাশে শত্রু বিমানের মোকাবেলায় ভয়ঙ্কর কার্যকরী। এছাড়াও রয়েছে 23 মিলিমিটার টুইন ব্যারেল গান, যা কাছাকাছি ডগফাইটের প্রাণঘাতী অস্ত্র হিসেবে কাজ করে। কিন্তু এখানেই শেষ নয়। বাংলাদেশ আরও উন্নত সংস্করণ হিসেবে পায় এফ-৭বিজিআই, যা এক ধরনের মাল্টি রোল ফাইটার। এটি শুধু আকাশে নয়, স্থলভিত্তিক টার্গেটের বিরুদ্ধেও কার্যকরী হামলা চালাতে সক্ষম। আধুনিক রাডার সিস্টেম, ডিজিটাল ককপিট, উন্নত মিসাইল বহনের ক্ষমতা এবং নাইট অপারেশনের সুবিধা এফ-৭বিজিআইকে করেছে আরও শক্তিশালী। বিশেষ করে এর রাডার সিস্টেম KLJ-6E, যা একসাথে একাধিক টার্গেট ট্র্যাক করতে পারে, সেটি বাংলাদেশ বিমানবাহিনীর জন্য এক বিপ্লবী সংযোজন। বাংলাদেশ বিমানবাহিনী এই ফাইটার জেটগুলো ব্যবহার করে আকাশসীমা সর্বদা সুরক্ষিত রাখছে। এফ-৭বিজি এবং এফ-৭বিজিআই এর সংযোজন শুধু শক্তি বাড়িয়ে দেয়নি, বরং আন্তর্জাতিক পর্যায়ে বাংলাদেশকে একটি আত্মবিশ্বাসী ও সক্ষম প্রতিরক্ষা শক্তি হিসেবে প্রতিষ্ঠা করেছে। সীমান্ত এলাকায় টহল, শত্রুর বিমান প্রতিহত করা কিংবা হঠাৎ কোনো আক্রমণের জবাব দেওয়া, সব ক্ষেত্রেই এই বিমানগুলো অসাধারণ পারফরমেন্স দিচ্ছে। একটি বিষয় বিশেষভাবে উল্লেখযোগ্য, তা হল এই ফাইটার জেটগুলোর রক্ষণাবেক্ষণ তুলনামূলকভাবে সহজ এবং খরচ কম। উন্নত দেশগুলোতে যেখানে F-16 বা রাফালের মতো জেট রক্ষণাবেক্ষণে বিপুল অর্থ খরচ হয়, সেখানে F-7 series কম খরচে কার্যকরী প্রতিরক্ষা নিশ্চিত করছে। আর এটাই বাংলাদেশ বিমানবাহিনীর জন্য সবচেয়ে বড় সুবিধা। বছরের পর বছর ধরে বাংলাদেশ বিমানবাহিনী এই যুদ্ধবিমানগুলো দিয়ে বিভিন্ন মহড়া চালিয়ে আসছে। আন্তর্জাতিক মহড়া থেকে শুরু করে দেশীয় প্রতিরক্ষা মহড়া, সবখানেই F-7 series নিজের দক্ষতা প্রমাণ করেছে। পাইলটদের প্রশিক্ষণ এবং দক্ষতা বৃদ্ধিতেও এই ফাইটারগুলো বড় ভূমিকা পালন করছে। যদিও বর্তমানে বাংলাদেশ আরও আধুনিক যুদ্ধবিমান সংগ্রহের দিকে নজর দিচ্ছে, যেমন 4.5 জেনারেশনের ফাইটার জেট, তবুও এফ-৭বিজি এবং এফ-৭বিজিআই এখনও পর্যন্ত আকাশ প্রতিরক্ষার নির্ভরযোগ্য শক্তি। এটি এক প্রকার বাংলাদেশের আকাশের ঢাল, যা যে কোনো শত্রুর হুমকি প্রতিহত করতে সদা প্রস্তুত।
বন্ধুরা, চেংদু এফ-৭বিজি এবং এফ-৭বিজিআই শুধু একটি যুদ্ধবিমান নয়, এটি বাংলাদেশের নিরাপত্তা, আত্মবিশ্বাস এবং শক্তির প্রতীক।